সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটি হচ্ছে Walton ফ্রিজের, যারা নন ফ্রস্ট খুঁজেন, নন ফ্রস্ট ফ্রিজগুলো খুঁজেন, ছোট fridge যেটা হচ্ছে ডিপের ভিতরে আইস হবে না, বরফ জমবে না, নর্মালের মতো ডিপ ব্যবহার করতে পারবেন, সেইটাই আজকে রিভিউ করব। সেটা হচ্ছে Walton এর fridge, মডেলটি হচ্ছে W N M two A seven G D E L inverter technology. ইনভার্টারটা বলতেই হচ্ছে আপনার সর্বোচ্চ বিদ্যুৎ বিল সাশ্রয়ী। তো এটার কালার ডিজাইন লুকিং দুই হাজার পঁচিশের কালার, এটা ডিজাইন মডেলটা হচ্ছে দুই হাজার পঁচিশের, কালারটা খুবই সুন্দর আছে। আপনি হচ্ছে যারা নন ফ্রস্ট ব্যবহার করেন তারা অবশ্যই নন ফ্রস্টের ধারণা আছে, আর যাদের ধারণা নাই তাদের বলে দিচ্ছি। আপনার হচ্ছে এটা এক তাক থাকবে, এটা হচ্ছে আপনি খাবারগুলো গাদাগাদি করে রাখতে পারবেন না, এই জন্য আপনার একটা থাক দেওয়া। আপনার হচ্ছে এটা ফাঁকাফাঁকি করে রাখতে হবে। এটা হচ্ছে আপনার বাতাসের মাধ্যমে ঠান্ডা হবে। আর যেগুলো হচ্ছে আপনার বডি থেকে বাতাস আসতো, মানে ঠান্ডা আসতো, সেগুলো হচ্ছে ফ্রস্ট fridge, ডিপের ভিতরে আইস হয়। আর এগুলো ডিপের ভিতরে ভিতরে বরফ হবে না বা আইস হবে না, এটা হচ্ছে ফ্যানের মাধ্যমে ঠান্ডা রাখবে এরকম। তো এটা হচ্ছে plastic hundred percent fruit gate. নর্মালটা খুবই সুন্দর। নর্মাল হচ্ছে নন ফ্রস্টে নর্মালগুলো বড় থাকে, ডিপগুলো ছোট থাকে। একশো পার্সেন্টের ভিতরে তিরিশ পার্সেন্ট হচ্ছে ডিপ, আর হচ্ছে সত্তর পার্সেন্ট হচ্ছে নর্মাল। আপনার দেখা গেছে ডিমের খাঁচি পাবেন, তালা চাবি, একটা নর্মাল লক আছে। ওয়ারেন্টি গ্যারান্টি Walton ফ্রিজের সবগুলাই একই সিস্টেমের পাবেন। তো এটা হচ্ছে আলাদা করে সাইড বক্স আছে। আর ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, পার্টস ওয়ারেন্টি হচ্ছে চার বছর, তিন বছরের ডোরের ওয়ারেন্টি পাবেন, চার বছরের গ্যাসকেট ওয়ারেন্টি পাবেন, লাইটের ওয়ারেন্টি চার বছর পাবেন। আর মেইন পার্টস হচ্ছে কম্প্রেসার, সেটা হচ্ছে বারো বছরের গ্যারান্টি পাবেন। আর এটা টেকনোলজি হচ্ছে জার্মানি। আপনার লিটার হচ্ছে দুশো সতেরো, একশো তিরাশি লিটার ব্যবহার করতে পারবেন। ভোল্টেজ হচ্ছে দুশো বিশ থেকে দুশো চল্লিশ, ওয়াট আপনার সবগুলোই একই, আশি থেকে একশো দশ পর্যন্ত আপ ডাউন করবে। অটো কম্প্রেসার, এটাই আপনার বিল আপনার সর্বোচ্চ এটাই দুশো টাকা বিল আসবে, কারণ এটা হচ্ছে ইনভার্টার করা, যেহেতু বিল বেশি আসতো। আর এটাই হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা আছে। আপনার নন ফ্রস্টে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করার কারণ হচ্ছে আপনার নন ফ্রস্টে ঠান্ডার মাধ্যমে, মানে বাতাসের মাধ্যমে ঠান্ডা হবে, এই জন্য হচ্ছে কপার কন্ডেন্সারটা দেখা থাকে এইরকম। এটা আপনার কপার কন্ডেন্সার পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন স্টিকার দেওয়া নাই, আগে স্টিকার দেওয়া থাকতো। তো আপনার হচ্ছে fridge চেনার উপায় হচ্ছে, এক নম্বর চেনার উপায় হচ্ছে আপনার হচ্ছে প্লাজা থেকে একটা প্রোডাক্ট কেনা, যেটা কোম্পানি মেইন শোরুম, সেখান থেকে আপনি প্রোডাক্ট কিনলেই আপনি হচ্ছে এক নম্বর প্রোডাক্টটা পাবেন। তো আশা করি আপনারা অবশ্যই প্লাজা থেকে, কোম্পানির মেইন প্লাজা থেকে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আপনার হচ্ছে এটা চাইলে আপনি কিস্তি নিতে পারবেন, সেটা যে কোনো প্লাজা থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্রাইস হচ্ছে, কোম্পানির প্রাইস হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনি যদি ক্যাশ টাকা নেন সেক্ষেত্রে এখানে হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর হচ্ছে এই ভিডিও দেখে আসলে আপনি হয়তো কিছু আরও পার্সেন্টেজ বেশি পাইতে পারেন। তো আপনার হচ্ছে সরাসরি আসতে হবে। এটা হচ্ছে আপনার প্লাস্টিক যেটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে আপনার hundred percent food grade, American certified যোগ্য। এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক। আর নর্মালটাও খুবই সুন্দর আছে। আপনারা যারা নন ফ্রস্ট ছোটোর ভিতরে খুঁজেন, এটা হচ্ছে সবথেকে ছোট fridge Walton এর নন ফ্রস্ট fridge, যেটা কিনা হচ্ছে ডিপের ভিতরে আইস হবে না, খাবার শক্ত হবে তবে আইস এক্সট্রা আইস ধরবে না। যেমন আপনার যে এগুলাতে সাইডে বডিতে এগুলাতে বরফ লেগে যায়, তবে আপনার এটা কিন্তু সাইড বডিতে এগুলাতে বরফ লাগবে না, জাস্ট খাবার যা রাখবেন সেটা শক্ত হবে, সেটাই বরফ হবে, তবে সাইডে কোনো এক্সট্রা বরফ হবে না। এখানে আইস বক্স আছে, আপনার আইস বক্সে বরফ হবে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, পঁচিশের কালার ডিজাইন, খুবই সুন্দর কালার। কালার সবসময় থাকে না এগুলা, এগুলা সচরাচর দেয় না, কোম্পানি দেয় না, সবসময় দেয় না, খুবই কম সময় পাওয়া যায়। তো এইটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এটা energy rating star five star দেওয়া আছে। তো আপনারা চাইলে আরও বিস্তারিত জানতে হচ্ছে শোরুম ভিজিট করতে পারেন। তো ফোনের ভিতরে ক্যামেরার ভিতরে এরকম ভিডিওতে আসলে সম্পূর্ণ তুলে ধরা যায় না, তারপরে তুলে দিলাম, ধরে দিলাম কিছু। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। সো খোদা হাফেজ।